এই জ্ঞান নথলে অন্যায়, অপরাধ, ভুল, গলত ঘুরিব, বুঝ? এই অজ্ঞানী মানুষ ঠেলে হ এই দুঃখ সৃষ্টি করে। অজ্ঞান মূর্খ এগুলো কি দিয়ে অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী, দেশের অমঙ্গলকারী। অজ্ঞানী গুয়া মিথ্যে দৃষ্টি। ইনি যদি তুমি থাকো অজ্ঞান নিয়ে মিথ্যে মিথ্যে থাকো, তা কি বলে দেশের অমঙ্গল, দেশের বিপদ, দেশের দুঃখনি দাগি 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 এনে আনিবি। তা মিথ্যে অজ্ঞানী মানুষে কি হবার খোঁজং, তুমি যদি মিথ্যে অজ্ঞান দেশের অমঙ্গল কি হবা? ও অমঙ্গল আয়, ও বিপদ আয়, ও দুঃখ আয়, এই তোমার একটা খবর দৌড়াচ্ছি অনি এই এখন সব। তাহলে জ্ঞানান্তরে সৌম্য দৃষ্টি তাহলে সে মাঝে সুখ হয়, মাঝে দুঃখ মুক্ত হয়, বুঝা? অজ্ঞান কি ফরজ নিশ্চয় সুখ হয় যেতে, বুঝা? যেমন নাই তুমি এই মিলাই মধ্যে মানুষ মানুষ গো পড়ে ইয়ার মিলে মরদ গো পড়ে ইয়ার শিবেরে মমো ম ফুয়া ম জি আমা মানুষ নহবার হয়ে যায়, বুঝা? জ্ঞানী গিয়ে পড়ে জি হনা লইয়ে লই মম করতে হন থার বাবু দিয়ে মোক শিবি, বুঝা? লাজাই নিছি থামক করতে যাবি হনা নয়, থামক নয়, মিলে বই করতে লইয়ে মনে খন থার বাবু দিয়ে নেক শিবি হেলা শিবি নয়, তাহলে মোক নয়, নেক নয়, ফুয়া নয়, জি নয়। আচ্ছা সিউন কি লাজ পায়, ফোড়া পায়, দুঃখ পায়, বুঝা? এই মুখ নেগে মুগে ফুয়া জি ইগুন কি দিয়ে লাজ পায়, ফোড়া পায়, ইয়ার প্রমাণ মুই দেখো। তাহলে দেখা যাচ্ছে তো তুমি নেগে মুগে লাজ পায়, বাবে ফুটিয়ে বাবে জি বেজিয়ে বেজিয়ে বনে বনে আদামিয়া আদামিয়াই অনেক শোনা বাঙাল সামা হলো আর নেগে মুগে উজ্জ্বল বাজারের খোল শোনা শোনা। তাহলে সুখানি তুমি মুগে বই আগতে তোমার সুখ নেই, তুমি খোয়াই মাছ আগি মুগে বই আগি তুমি সদায় তুমি কি কথা আমি মুগে বই আগি মাছ আগি আগতে পথে শোনা, কিন্তু সুখ নেই, তুমি দুঃখনি নভার মাছ আগতে দুঃখনি ভর মুগে বই আগতে তা দুঃখনি ভার লাজো ভার শোনা ফোড়া ভার। এই যে তোমার মুগে বই না খুব লজ্জার বিষয়, বুঝা? এই যে হতে বুদ্ধ ভগবান বুদ্ধ হতে মুগে বই নতে পার। বুদ্ধ ধর্ম মুগে বই যাই পারে, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম তারা মুগে বইতে পারে বুঝ বুদ্ধ তো থামক সারি দিয়ে খোলা তা ধর্ম মুগে বইতে নপারে। তে সাংমা যদি নবুঝো নবারিব তাহলে বুদ্ধ ধর্ম মুখ নেই বুঝ তাহলে এইটো বুদ্ধ ধর্ম নবারিব। এইটো নয় খ্রিস্টান নয় ইসলাম নয় হরে কৃষ্ণ হব বুঝ বুদ্ধ ধর্ম নহারিব বুঝ না না এইটো বুদ্ধ তুমি যে এইটো বুদ্ধ ধর্ম তাই এখন সেটা সাংমাই হন্দে বনমাজে যদি আমি ওই সাংমাই হন্দে মোক পুয়া বেগ সারি যাব বুলিব হতন বনমাতে লোকে হলে হরা এ মোক পুয়া বেগ সারি যাব বুলিব তাহলে বনমাজে লোকে বুদ্ধ ধর্ম মান করলিয়ে তে মোক পুয়া সারি যাব তে বুদ্ধ সময়ের মধ্যে তে মিলে লই গেলে কি দুঃখ পায় কি ভাব হয় কি নরত পড়ে গই ইনি বুঝি নিয়ে মোক সারি সারি নির্বাণ হইন এত মিলে ভিতরে ব্যাক মিলিয়া নেক ছাড়া হইন মরতুন মিলিয়া লই তাহলে কি দুঃখ পায় কি ভাব হয় কি লজ্জা পায় সে বুঝি নিয়ে সে নির্বাণ বুঝ। এখন মুই চাওঁতে মোক কিঙত গেলে ইউএন নদিয়ন মোক কোন কোনে খরণ দে কিঙত গেলে মোক কোন আরেবং বুঝ কিঙত গেলে শোনাও মোক কোন আরেবং। এখন চাওঁতে মোগে মের খেয়ে খেয়ে তে কিঙত তোর নেগরে বজং কতর বুঝা মুই ইটো দে তো কিয় দূর পানি বানি বেলে মারন নেগে বুঝা মদ খেলে মারন মিলিয়া দু কি দু যা মিলিয়ার মেরে খেয়ে বাদন তে এখন স মদ খেয়ে বেলে মাত মেরে খেয়ে বাদন এ কি তে বুদ্ধ ধর্মের মধ্যে সেকা গাভর মিলিয়াই কি মাকে বুদ্ধ তুমি খবর সৎপাত্র সুপুত্র সম্পত্তি শিলবান প্রজ্ঞাবান এই পাঁচান মাগন উকুনে গাভর মিলে গুনি সেকা গাভর মিলে মাকে কি সৎপাত্র গম যাবে যাই তারপর সুপুত্র গম পুয়াশা সম্পত্তি শিলবান প্রজ্ঞাবান উকুনে গাভর মিলে মাকনে কি হওয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বুঝা উকুনে মিলে গুনে কি মাকনে প্রফেসর নান্যা সর গুলো একবার এক জাক গাঁৱৰ মিলে এইচুয়ার সিগুন লেখাপড়া শিক্ষিত তুমি কি চাও হলে বাদে মুই হলে ডাক্তার সার, আকই হতে মুই ইঞ্জিনিয়ার সার, আকই হতে মুই প্রফেসর সার। দেখো নেই মুলুগো সিতিনি গীতা মাগতে সিদুক ইদুক সিদুক কাপড় মিলা দেখো, সিদুক ডাক্তার ভেব, সিদুক ইঞ্জিনিয়ার ভেব, সিদুক প্রফেসর ভেব, নেই মুলুগো সিতিনি গীতা মাগতে কি হয়েছে হনা? এটা যিদুক মিলিয়ে আগন সিদুক ডাক্তার আগন নেই, ইঞ্জিনিয়ার প্রফেসর। এই তাহলে কি ওদনটা মিলে না বনমাতে তুই ইয়ে কর, প্রত্যেক জায়গায় জায়গায় মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয় কলেজ খুলে দিতুম বলে মই। এই মা জায়গায় জায়গায় ব্যাগ করে কি ডাক্তারি ফুরিবি, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বুঝা? এই দুই মুসরে ইদুর আমার তেল মিলিয়ে এখন বান্ধে এমএ গান বাজলে কিছু নো জাং কর মানন দেয় এমএ গান বাজলে হইছি তে ইগো মিলে এমএ গান ভাত করছি এমএ গান বাজলে বান্ধে চাকরি নবলে তো পার কেন হব মই কাং চাকরি বেলে একটা কম হয় বুঝা? এ বাজ গুলি I তে খেজা ফেয়ে কান গম চাকরি তে খুশি হই কিন্তু ইটো দান কি বুঝা? তার হতে আকো গম যামি ফললে হতে এমএ ভাজ এমএ ভাজ হইয়ে তে চাকরি না ফেয়ে আর গম যামি তে উকুরে ফেয়ে কো ইঞ্জিনিয়ার বুঝা? ইঞ্জিনিয়ার যাবাই কো ফেয়ে উকুরে মাতে আর বিল্ডিং খোলা, এই বিল্ডিং ফাঁকা ঘর, ফাঁকা ঘর বলে আর নাকি গাড়ি খোলা, আর মানে এয়ার কন্ডিশন। তাহলে খেয়ে মানে এ বাচ্চা সুখ নেই নাগে মগে এমএ ভাত ইঞ্জিনিয়ার ডাক্তার বুঝা? সেতলা ঘর, গাড়ি সেরান, এয়ার কন্ডিশন খেয়ে বেলা সুখ উনি আর খোদন দেয় বুঝা? জ্ঞান পুণ্য ওই এবার তোমার যে পারি হবেন জয় হবেন আর তো সাধু বাদ্য।